ভুলভাল বাজাইয়া সরাই রাখতা। এখন ভাই যদি সে মাঝি হয়, নৌকা তো তার কথাই চলবে, সে যেদিক বইটা লড়াইবে ওইদিকে যাবে। তো আমার তো ওইটাই প্রশ্ন যে মনি কেন আমাদেরকে জানাইলো না যে আপনাদের আপু বা আমার আম্মু অসুস্থ, ইউনাইটেডে চলে আসেন বা বাসায় চলে আসেন। কেন শিল্পী সমিতির গার্জিয়ান তায়েব ভাই, মিশা সওদাগর, ডিপজল আঙ্কেল থেকে শুরু করে একটা উনিশ জন না একুশ জনের ক্যাবিনেট কেউ জানাইলো না। আজকে যে ইলা আপা যার মাধ্যমে সে জন্মদিনে গান গাইতে আসছে তারে জানাইলো না। জেনি আপা নামে তুই তো আমার তিরিশ বছরের বন্ধু, আপনি চিনেন দুলাভাই, তারে জানাইলো না। কেন উকিল আপা সালমা সে কেন বাধ্য করাইলো মনি তুমি এখনো হাসপাতাল ভর্তি না করাইলে আমি মিডিয়াতে বলে দেবো এবং আমি কেস কাছালি করবো, শিল্পী সমিতিতে জানাবো। তখন সে ভর্তি করছে। এখন কিভাবে আমরা তাকে গাইড করব? অঞ্জনা আপা আমাদের সাথে যদি একটু কথা বলতো মনি তার টান দিয়ে নিয়ে যেত। এই ওর প্রকাশ্যে সামনে বলতেছি, অঞ্জনা আপা কখনই আমাদের ছিল বলো,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এখন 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 আমাকে বলতে দিতে হবে। হ্যাঁ, এখন আমি বলি। এখন আসলে এক একজন এক একভাবে কথা বলছে, যেহেতু কোনো কিছুর কোনো প্রুফ নেই, হ্যাঁ, সবার কথা আমাকে সহ্য করতে হচ্ছে এবং এটা যে কতটা মানসিক অশান্তি, এক হচ্ছে আম্মু চলে গেছে, এটা একটা শোক, আর হচ্ছে সবার একরকম কথা। আমি শুধু চেনা মানুষের, আমি একদম সমগ্র মিডিয়ার সামনে বলছি, আমি চেনা মানুষের অচেনা রূপগুলো দেখেছি, যারা আগের একদিন আগেও বাবা বাবা করে জান দিত, আমার if you don't mind, হ্যাঁ একদিন, হ্যাঁ না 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 না, একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত, আম্মু জাস্ট শুধু চোখ বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি।
মানে বাবা তো আমরা বলতাম না, সমস্যা নাই বলো।
আচ্ছা শুনেন, এগুলি
হ্যাঁ, আর এখন কিছু বলার
আচ্ছা ভাইয়া, আপনি আসলে এনার কথা না বলেন নিয়ে মানে ওই তদন্তের সময় এগুলো আসলে দেখবেন আসলে।
এগুলো বাদ দেই, এত এত পাওয়ারফুল আপনি না। আপনি যেগুলো বলতেছেন এগুলো ব্যক্তিগত ক্ল্যাশ, মানে ফ্যামিলি ক্ল্যাশ বোঝা যাচ্ছে ওনারা যাইতো, এটা নিয়ে আপনার ক্ল্যাশ, এগুলো
হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি শেষ করে দেন, তাই ভাই শেষ করে দেন
আমাদের কিন্তু সোজা সাপটা বলি ভাই, আমাদের ওর পুরো অভিমান, ও দোষী মাইরা ফেলাইছে এগুলো না।
এগুলো এইটা
অঞ্জনা আপার মৃত্যু মেডিকেলি হয়েছে, স্ট্রোক করছে, এটাও সত্য, সব ঠিক। কিন্তু সম্পদের ব্যাপার যদি কিছু থাকে, যদি মনিকে লিখে দেওয়া যায় সেটা তার
সেটা তদন্তে
আচ্ছা, বিপ্লব শরীফ ভাই যে কোশ্চেনগুলো করেছে, যে
ব্যাপার, আর যদি থাকে শিল্পী সমিতি
সেটা আমরা নিয়ে
চার্জগুলো, এগুলো প্রত্যেকটা চার্জ আমরা করেছি তার কাছে, আমরা লিখিতভাবে চাচ্ছি তিন বছর তিন মাস পরে, সরি তিন দিন পরে আপনারা জেনে যাবেন।
ওইটা একই কথা।
আর প্রত্যেকটা মানুষের, একজন সাংবাদিক হোক, অভিনেতা হোক, অভিনেত্রী হোক, যাই হোক, প্রত্যেকের রাইট আছে, প্রত্যেকের রাইট আছে যে অঞ্জনা আপার মতো একজন নক্ষত্র, তার মৃত্যু যদি কেউ ঘটিয়ে থাকে, যে কোনো যে কেউ মামলা করতে পারেন, বাদী হইতে পারেন, তাতে কোনো নিষেধ নাই।
তাই ভাই, তাই ভাই একটু জানান।
আপনাদের আমন্ত্রণ জানিয়ে গেলাম, আপনারা বিচার চাওয়ার জন্য করতে পারেন। আর কোনো কোশ্চেন বা উত্তর আপনারা কি
ভাই একদম লাস্ট কোশ্চেন আমার একটা আছে, একটা সেটা তো মনি, সেটা তো তুমি এত বছর ভাই পরিচয় দিতে কেন?
না হয়েছে কি, আমি এত বছর কোনো কখনো ভাই পরিচয় দেওয়া হয়নি।
আরে ভাই আমি তো সাত বছর ভাই।
এইটা আমরা লিখিতভাবে নিতেছি।
না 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 না, এটা তো
আকাশ প্লিজ,
আচ্ছা এই প্রশ্ন।
এটা তো কোনো এত কোনো ভাই পরিচয় দেওয়া হয়নি, এগুলো তো এগুলো তো।
আমরা এটা তাদের তাদের সম্পর্ক চেঞ্জ হয়েছে, সম্পর্ক বারবার বদলে
আচ্ছা
এটা দুই হাজার একুশে বা ছেলে হয়ে গেছে।
গেছে, সেটা আমরা জানি, সেটা আমরা জানি। সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট।
আচ্ছা আমরা বিতর্কিত ভাবে নাই।